আমরা আজকের জানব ভারতের অভয়ারণ্য ও জাতীয় উদ্যান সম্পর্কে। চলো জেনে নিই অভয়ারণ্যগুলির নাম এবং তার অবস্থান। দেখো, জলদাপাড়া অভয়ারণ্য, এটি অবস্থিত জলপাইগুড়ি, পশ্চিমবঙ্গে। পরবর্তী কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, এটি অবস্থিত জোরহাট, অসমে। নেক্সট, সোনাই রূপাই অভয়ারণ্য, এটি অবস্থিত অসমে। পরবর্তী কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান, এটি অবস্থিত গ্যাংটক, সিকিমে। পরবর্তী চন্দ্রপ্রভা অভয়ারণ্য, এটি অবস্থিত উত্তরপ্রদেশে। নেক্সট, ঘানা পাখিরালয়, এটি অবস্থিত ভরতপুর, রাজস্থানে। পরবর্তী দাচিগ্রাম অভয়ারণ্য, এটি অবস্থিত জম্মু ও কাশ্মীরে। পরবর্তী আচনাকমার অভয়ারণ্য, এটি অবস্থিত ছত্তিশগড়ে। পরবর্তী গৌতম বুদ্ধ অভয়ারণ্য, এটি অবস্থিত বিহারে। নেক্সট, ভিতরকণিকা অভয়ারণ্য, এটি অবস্থিত উড়িষ্যায়। পরবর্তী নলবন পক্ষী অভয়ারণ্য, এটি অবস্থিত উড়িষ্যায়। পরবর্তী মালাবার অভয়ারণ্য, এটি অবস্থিত কেরলে। পরবর্তী গির জাতীয় উদ্যান ও অভয়ারণ্য, এটি অবস্থিত গুজরাতে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, গির জাতীয় উদ্যান অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটির উত্তর গুজরাট। পরবর্তী মেরিন জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটি অবস্থিত গুজরাতে। নেক্সট, নাগারহোল জাতীয় উদ্যান, এটি অবস্থিত কর্ণাটকে। পরবর্তী বানারঘাটা জাতীয় উদ্যান, এটি অবস্থিত কর্ণাটকে। পরবর্তী ভদ্রা অভয়ারণ্য, এটি অবস্থিত কর্ণাটকে। নেক্সট, দান্দেলি অভয়ারণ্য, এটি অবস্থিত কর্ণাটকে। পরবর্তী তুঙ্গভদ্রা অভয়ারণ্য, এটি অবস্থিত কর্ণাটকে। নেক্সট, গান্ধী সাগর অভয়ারণ্য মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট, পাঁচমারি অভয়ারণ্য, এটি অবস্থিত মধ্যপ্রদেশে। বান্ধবগড় জাতীয় উদ্যান, এটি অবস্থিত মধ্যপ্রদেশে। পরবর্তী, করবেট ন্যাশনাল পার্ক অবস্থিত উত্তরাখণ্ডে।